কেমন আছেন স্যার? আওয়ামী লীগের কথা বলতে গেলে শেষ হইব না। আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে বড় বড় নেতারা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে কোনো খোঁজখবর নেয় না। যদি খোঁজ খবর নিত তাহলে আজ আওয়ামী লীগের এই অবস্থা হয় না। আমিও আওয়ামী লীগের একজন তৃণমূল পর্যায়ের একজন কর্মী, ওয়ার্ড সভাপতি ছিলাম, ছাত্রলীগ সভাপতি। ওই ছাত্রলীগ সভাপতি থাকা পর্যন্ত উপরের কোনো দলের নেতাকর্মীরা আমগো খোঁজ খবর নিত না, আমরা কি খেয়ে আছি না না খেয়ে আছি। লেখাপড়া করিয়া কোনো চাকরি বাকরি কোনো কিছু পাই নাই, রাজনীতি লয়ে ঘুরছি। কিন্তু আজ শেষ পর্যন্ত এই রাজনীতি সারিগা মালয়েশিয়া আছি। মালয়েশিয়া আয়া এই অনলাইনে দেখতাছি এই আওয়ামী লীগের এই কুকর্ম, আওয়ামী লীগের উপরে এরকম আঘাত করতেছে। ক্ষমতা থাকাকালীন 15 বছর যদি আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে সুন্দরভাবে সাজাইতে পারতো, তাহলে আজ হাসিনা যদি দেশে নাও থাকতো, ডাক দিলে সব এক হইয়া এই সমস্ত সমন্বয়ক হুঁ দিলে উড়িয়ে যাইত। কোনো কিছুই করে না। যখন ক্ষমতা ছিল তারা মনে করছে তারাই তারা, তৃণমূল পর্যায়ে নেতা কর্মী যারা আসিল অসহায়ত্ব, তাকে কোনো খোঁজখবর না। তাদেরকে যদি সবাইরে খোঁজখবর নিত, তাদেরকে ফ্যামিলি চলার মতন কোনো একটা কোনো কিছু করিয়ে দিত, তারা আজ এখন যেই চাকরিতে থাকতো জেনে থাকতো, তারা এক হইয়া আন্দোলন ডাক দিলে এই সমস্ত সমন্বয় দৌড়ে দৌড়ের মতো থাকতো। এইসব কোনো কিছুই করিয়া যায় না। আজ এই জন্যই আজ এই অবস্থা শেখ হাসিনার।
একদম ওয়ালাইকুম সালাম, একদম রাইট। আমি এই কথাই বলতেছি এবং এই কথাই বলায় ওই হাইব্রিড আওয়ামী লীগ আমার উপরে খেপছে, কিন্তু আমি তৃণমূল আওয়ামী লীগের কথা বলি।